ভেঙে দাও, গুড়িয়ে দাও। পুলিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। পুলিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো।
আমাদের এবার টাকা
ভেঙে বের করে নিয়ে ভাই।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি মেহেরপুর সদর থানা এলাকায়। মেহেরপুর সদর থানায়
মেয়ের আপনাদের অফিস থেকে ফোন দিতে।
বক্তব্য তো ধর বাগেল। বুম বের করেছো? ভাইয়া কই? ভাইয়া? কিছু না, ওই বুমটা বের করো। হ্যাঁ, হ্যাঁ।
ওকে ধর্ষক যারা নির্যাতিত পরিবারকে নানা রকমভাবে প্রেশার ক্রিয়েট করতে থাকে, তখন আমরা বলি আপনি ধর্ষণের বিচার না করে আপনি কেন
আরে ভাই, আপনারা
আমার উপরে লাঠিচার্জ করা হয়, পুলিশ কোন এরিয়া
পুলিশ আমরা মানি না, এবং যারা ধর্ষকের সেফ এক্সিট
পুলিশের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। পুলিশের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চালো রে চালো,
আগুন জ্বালো।
ধর্ষকের গদিতে
আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো।
চালো রে চালো,
দালালের গদিতে
আমরা একসাথে। আমি একটু কথা বলি।
এক মিনিট, এক মিনিট, এটা খোলো, এটা খোলো। এক মিনিট, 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 এক মিনিট।
এবং
আমাদের গায়ে হাত দেয়। কাজ করেছে, আমরা সেই পুলিশের আগে বিচার চাই। তুমি কে, আমি কে?
উজালা উজালা।
তুমি কে, আমি কে?
উজালা উজালা।
তুমি কে, আমি কে?
উজালা উজালা।
ধর্ষকের ঠিকানা
এই বাংলায় হবে না।
ধর্ষকের ঠিকানা ধর্ষকের ঠিকানা
এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ধর্ষকের ফাঁসি চাই।
তুমি কে, আমি কে?
উজালা উজালা।
আমার সোনার বাংলায়
ধর্ষকের ঠাঁই নাই।
ধর্ষকের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় ধইরা ধইরা জবাই কর।
একটা দুইটা ধর্ষক ধর, ধইরা ধইরা জবাই কর।
একটা দুইটা ধর্ষক ধর।